মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে যে ইসরায়েল ষাট দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সমর্থ হয়েছে। অর্থাৎ ইসরায়েল স্বীকার করেছে আমেরিকার প্রেসিডেন্টের কাছে যে তারা রাজি হয়ে যাচ্ছে ষাট দিনের জন্য আপাতত যুদ্ধ বন্ধ থাকবে। আমেরিকার প্রেসিডেন্ট তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সোশ্যাল ট্রুথে লিখেছেন, লম্বা চওড়া পোস্টে লিখেছেন যে সামনের সপ্তাহেই হয়তো একটা ভালো খবর গাজার জন্য আসছে। মধ্যপ্রাচ্যে অশান্তি থামার জন্য একটা নতুন রাস্তা তৈরি হচ্ছে। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের সঙ্গে কথোপকথনে স্বীকার করেছে যে ষাট দিনের জন্য তারা যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে। এর জন্য কাতার এবং মিশরের উপর দায়িত্ব আরোপ করা হয়েছে যে কাতার এবং মিশরে যারা এই দুই পক্ষের যুদ্ধ থামানোর জন্য বিরাটভাবে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কথোপকথনের মাধ্যমে হামাসকে এটা বোঝাতে হবে যে তারাও যেন রাজি হয়ে যায় ষাট দিনের জন্য যুদ্ধবিরতিতে, তাতে মধ্যপ্রাচ্যেরই ভালো। সাতান্ন হাজার মানুষ মেরে ফেলার পর এখন তাদের হুঁশ হচ্ছে যে এখানেও যুদ্ধ থামার দরকার আছে। ইরানের সঙ্গে পেরে না উঠে নির্মম নিরীহ গাজাবাসীর উপর আরও জোরালো করেছে আক্রমণ। ইরান ইসরায়েল যুদ্ধ থেমে যাবার পর আরও বেশি বেশি করে রাগ উগরে দিচ্ছে ইসরায়েল গাজার উপরে। জানে ওটাই নিরীহ, ওদের তো কোনো সরকারি পরিকাঠামো নেই, ওদের কোনো ডিফেন্স সিস্টেম নেই, ওদের কোনো রাষ্ট্রীয় ক্ষমতা নেই যে ইরানের মতো প্রত্যাঘাত করবে এবং ইসরায়েলকে শিক্ষা দেবে। ইসরায়েল ইরানের কাছে থাপ্পড় খেয়ে গাজার উপর তার প্রতিশোধ নেওয়ার জন্য গাজাতে হামলা জোরদার করেছে। এমনকি যেখানে খাদ্য সামগ্রী বিতরণ চলছে সেখানে বড় বড় বোমা মেরে সাধারণ মানুষকে মেরে তাবা করছে। সেদিন গাজার সমুদ্র তীরবর্তী একটা ক্যাফেতে বোমা ফেলে কুড়ি জন নিরীহ ফিলিস্তিনকে হত্যা করেছে। অবশেষে হুঁশ ফিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে ফোনে আলাপ করে কয়েক ঘন্টা কথা বলার পর তার সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন যে নেতানিয়াহু রাজি হয়েছে ষাট দিনের জন্য যুদ্ধবিরতি করতে, এবং হামাসকেও কাতার এবং মিশরের মাধ্যমে প্রস্তাব দেওয়া হয়েছে তারা এই সিজফায়ারে রাজি হয়ে যেতে। যদিও হামাস এখনও কোনো রকম মন্তব্য করেনি। হামাসের বরাবরই যুক্তি হচ্ছে যে যুদ্ধ চিরতরে শেষ হোক এবং ইসরায়েলি সেনা গাজা থেকে সম্পূর্ণরূপে চলে যাক, তাহলেই তারা সিজফায়ারে রাজি হবে। এখন দেখা যাক হামাস এই সিজফায়ারে কতটা রাজি হয়। এখনও পর্যন্ত পঞ্চাশ জনের মতো জিম্মি গাজায় হামাসের হাতে বন্দি আছে এবং এটাও শোনা যাচ্ছে যে তার মধ্যে কুড়ি জন হয়তো জীবিত থাকতে পারে, তিরিশ জন হয়তো ইসরায়েলের বোমার আঘাতে মারাই গেছে। এবং এই সিজফায়ারে সেই সব জিম্মিদেরও মুক্তি দেওয়া হতে পারে। ইরান ইসরায়েল যুদ্ধে দেখেছি একমাত্র ট্রাম্পই পারে নেতানিয়াহুকে কলার ধরে বলতে যে যুদ্ধ থামাও, আর নয়, যথেষ্ট হয়েছে। তাই এবারেও ট্রাম্পের সঙ্গে কথোপকথনে কোথাও না কোথাও আশার আলো হয়তো দেখা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে গাজা এবং ইসরায়েলের সঙ্গে সিজফায়ার হতেই পারে। আমাদের সবার তার উপর নজর থাকবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।